Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করব অরেঞ্জ জুস দিয়ে, অরেঞ্জের জুস দিয়ে jelly বা সেটাকে জ্যাম বলতে পারেন। তো এই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছুটা অরেঞ্জ নিয়েছি, তো তোমাদের পরিমাণ মতো তোমরা নিয়ে নেবে। তো আমি কিন্তু এতটুকু অরেঞ্জ নিয়েছি। এখন সেই অরেঞ্জটা থেকে আমি কিন্তু তার জুসটা বের করে নেব। তো জুস বের করার জন্য আমি এখানে মিক্সার জার একটা নিয়েছি, সেখানে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি জুসটা বের করব। আপনারা চাইলে এভাবে ছেঁকনির মধ্যে দিয়ে হাত দিয়ে একটা করে অরেঞ্জ নিয়ে তোমরা সেভাবে কিন্তু জুসটা বের করতে পারো। তো আমি গ্রাইন্ডারের সাহায্যে কিন্তু জুসটা বের করলাম। এটা খুব সহজভাবে আর খুব তাড়াতাড়ির মধ্যেও হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি জুসটা বের করিয়ে নিলাম। তো আমি তোমাদেরকে একটু হাতা দিয়ে দেখাচ্ছি। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন। আর এখানে হাফ কাপের কম আমি জল অ্যাড করব। করার পর সেটা নেড়ে চেড়ে দিয়ে একটা চিনি শিরা তৈরি করব। তো দেখতে পাচ্ছেন জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে দিয়ে চিনিটা একটু গলতে থাকবে। আর এর মধ্যে আমি ফ্রুট কালারটা অ্যাড করব। আপনারা চাইলেই স্কিপ করতে পারেন, সেটা একটা সুন্দরের জন্য একটা সুন্দর কালার আসবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু কালারটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা চিনির শিরা তৈরি করছি। তো যতক্ষণ না চিনি শিরাটি তৈরি হচ্ছে তো এইভাবে আমি কিন্তু জাল করে নেব।
তো চিনি শিরাটি তৈরি হয়ে গেছে। এখন কিন্তু সেই অরেঞ্জ জুসটা এখানে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর একটা রেসিপি আর খুব সুন্দর একটা আইডিয়া, যাদের বাড়িতে বাচ্চা আছে বা অনেকেই ফ্রুট খেতে চায় না, অনেক বাচ্চা এরকম, আমার যে ছেলে আছে তারাও এরকম বেশি ফ্রুট খেতে চায় না। তো আমি এভাবেই ফ্রুট দিয়ে তাদেরকে জেলি বা এরকম জ্যাম তৈরি করে দেই, খুব সুন্দরভাবে কিন্তু খেয়ে নেয়। তো আপনারাও বাড়িতে এভাবে আপনাদের বাচ্চাদেরকে তৈরি করে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে তারা খেয়ে নেবে। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ার 1 চামচ দিয়ে এভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেছে। এখন এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে, নইলে নিচে লেগে যাবে। আর এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন। আর আমি এখানে ইউজ করব অরেঞ্জের যে ছিলকাটা আছে সেটা কিন্তু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি আগে এটা কেটে কেটে নিয়েছি, এখন আমি এটা অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দিয়ে খুব সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটু জুসটা দেখো ঘন হয়ে আসছে, তো বেশি ঘন করা যাবে না। তো এভাবেই আমি কিন্তু খুব সুন্দরভাবে জেলিটা তৈরি করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমি ঠিক এইভাবেই রাখবো। তো দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে আমি কিন্তু জেলিটা ঢেলে নিলাম। নিয়ে এখন এটাকে 1 থেকে 1.5 ঘন্টার মতো কিন্তু আমি রেস্টে রেখেছি। তো রেস্টে রাখার পরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো এভাবেই আমি কিন্তু জেলিটা বানিয়ে নিলাম। একটু কেটে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখতে অসাধারণ হয়েছে। তো আপনারা বাড়িতে এভাবে বাচ্চাদেরকে ব্রেড বা পরোটার সাথে দিয়ে দেবেন, খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।